যোগ্য সম্পদ কি কি জাকাতে বল অ্যাসেট সব সম্পদে জাকাত হয় এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন তো আপনি ধরেন ওই যে উদাহরণ দিয়েছিলাম গত রমজানের বিশ তারিখে নেশা পরিমাণ সম্পদের মালিক হয়েছেন দেখলেন সারা বছর আছে এই টাকাটা তো এই বিশ রমজানে তো আপনি হিসাব করবেন তাই না তো হিসাবে আপনি কি কি ধরবেন সব সম্পদে জাকাত নাই আপনার বাসার যে ফার্নিচার এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসে জাকাত আছে জাকাতে বলে অ্যাসেট কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নম্বর হচ্ছে সোনার উপা সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন ট্রিপল নাইন এর ফাইনেস্ট গোল্ড একেবারে খাপটাত নাই টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড নাইন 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 লেখা থাকে ওটার উপরে চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট টেট তৈজসপত্র এগুলো কিনে হ্যাঁ স্বর্ণের ঘড়ি অনেকে কিনে পুরুষের জন্য কিন্তু স্বর্ণের ঘড়ি আংটি কোনটাই করা যদি কেউ কিনে স্বর্ণের কলম আছে তারপর জুয়েলারি বলেন যা যা আছে আপনার হিসাব করতে হবে ইন ইটস এনি ফল গোল্ড এন্ড সিলভার এটা জাগাতে বলে বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে গহনা আমি পড়ি এটারও কি জাকাত দিতে হবে একতলা পূর্ণ মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাসাব বলছে দেয়া লাগবে না এবং আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহিমাহুল্লার কথাটাই ভ্যালিড বেশি যুক্ত যুক্ত সোনানা আবু দাউদের হাদিস আম্মা জানা আয়সরাদিল্লা তালা আনহা স্বর্ণের বা রূপার একটা আংটি পরে আছেন রসদ ইসলাম বললেন জায়গা দিস আম্মা বলেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রসদ ইসলাম বললেন হাসবুখি মিনান নর যার নামে ঢুকাতে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আমাজান আয়সা তো আমাজান আয়সা তো এটা পরিহিতা ছিলেন কি বলেন আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে দুইটা স্বর্ণের চুরি বললেন নাই বলতেছে তুমি কি পছন্দ করো যে এই দুইটা চুরির পরিবর্তে আগুনের দুইটা চুরি যার নামে পড়ানো হবে ওই মহিলা ভয়ে তাড়াতাড়ি খুলে দিচ্ছে আর জানেন পুরোটাই দিয়ে দিলাম তো এই হাতের বালাও কিন্তু ওই মেয়ে হাতে পড়া ছিল তাই না এতে করে বোঝা যায় যেই জুয়েলারি আমার বোনেরা আপনারা ইউজ করেন সেটারও জাকাত দিতে হবে সেটারও জাকাত দিতে হবে আপনার সিন্ধুকে থাক গলায় থাক আপনি সব কাউন্ট করে জাকাত দিবেন তবে আপনি বিক্রয় মূল্য হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন বেসতে গেলে এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানের একটা মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দিবে এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেসতে গেলে কত টাকা পাবেন আশি হাজারটা হিসাব করবে বিক্রয় মূল্য ধরতে তো তাহলে সম্মানিত ভাই বোন বোনেরা জাকাতে বলে অ্যাসেট এক নাম্বার গোল্ড সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাত হিসাব করতে বসছি তো আমি দেখতেছি যে আমার স্বর্ণ টর্ণ কি আছে না আছে আমি হিসাব করতেছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করবো আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাংকে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো বলে আরো কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেট করা যায় চাইলে টাকা বের করে আনা যায় যেমন প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেক ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স হুম এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন এটা অনেকে বলে হুজুর এটা তো ম্যাচিউর্ড হয় না কিভাবে করব এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দিবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্ট আপনি বের করে নিয়ে আসবেন যে আজকে বিশ্রাম জানে যদি আমি এটা ভাঙাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দিবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে বলে আচ্ছা গেল এরপরে ব্যবসার সম্পদ রোদ উঠতে যারা যত ব্যবসার সম্পদ আছে এটা কিন্তু আপনি জায়গাতে হিসাব করবেন উদাহরণ দিয়ে একজন বিস্কিট ফ্যাক্টরির মালিক মানে বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাতে হিসাব করতে বসছি আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন কত কার্টুন ধরেন পঞ্চাশ হাজার পিস তো এটার দাম কত বিক্রয় মূল্য আমি যোগ দেব তারপরে বিস্কিট বানাতে যে র মেটেরিয়াল হ্যাঁ গম লাগে সুগার লাগে ইত্যাদি ইত্যাদি যা লাগে এগুলোর যে প্রাইস এটা আমি জি এটাও আমি যোগ দেব ওখানে ধরব না ওখানে ধরব না হচ্ছে যেটা ফিক্সড অ্যাসেট ব্যবসার ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট ধরতে হয় না যেমন ধরেন আপনার ফার্নিচার বা কারো বিস্কিট ফ্যাক্টরি তার ফ্যাক্টরির যে জায়গাটা এটা আসবে না মেশিনারি যে মেশিনে করে বিস্কিট বানায় এটা আসবে না তারপরে ধরেন এটা লরি ট্রাকে করে বিভিন্ন জায়গায় আমি পাঠাই আমার প্রোডাক্টগুলো এই যে ট্রাকের দাম টাম এগুলো কিন্তু ধরা হবে না এগুলো ফিক্সড অ্যাসেট মেশিনারি ধরতে হবে না শুধু প্রোডাক্ট রেডি টু সেল অথবা র মেটেরিয়াল এগুলো ধরবো শেয়ার বাজার আছে অনেকে শেয়ার কিনে এটাও আপনি ধরবেন ওইদিন আপনি হিসেব করবেন শেয়ার দুই ধরনের একটা আছে আপনার প্রাইমারি একটা নেট ভ্যালিউশন করা হয় পরে এটা একটু দাম বাড়লে অনেকে দেখবেন যে সারা দিন দেখতে থাকে দাম বাড়লো না কমলো সেকেন্ডারি মার্কেটে এটা সেল করে দেওয়া আছে না তো এটা আজকের দিনে আমার এই শেয়ারটা সেল করলে কত প্রাইস পাবো ওই প্রাইসটা আমি যোগ দিয়ে দেবো ওকে আচ্ছা গেল আরেকটা আছে কোম্পানির শেয়ার কিনে অনেকে ধরেন বিশাল বড় বাংলাদেশে বড় কোম্পানি ভেকসিনকো কোম্পানি তারপর ওই কোম্পানি এটার আপনি শেয়ার কিনবেন লং টার্ম ইনভেস্টমেন্ট শেয়ার থাকে ওইটা কীভাবে ধরবেন ওইখানে কোম্পানির অ্যাকাউন্টস আপনি নক দিলে বলে অ্যাসেট কত আছে এটা ওরা বলে দিবে বড় কোম্পানিগুলোতে ম্যাক্সিমাম ফোরটি জাকাতে বলে অ্যাসেট থাকে এই যে লিস্টগুলো আপনাকে শোনালাম এগুলো হচ্ছে যোগ্য সম্পদ আপনার এগুলোর উপর জাকাত আসে আজকে বিশ্বের রমাজান আমার এক বছর হয়েছে এগুলো সবগুলো আমি যোগ দিব তাহলে যোগ্য সম্পদ কি মোটামুটি একটা ধারণা বেশি না